বিশ্বকাপে তাসকিনের বদলি কে হবেন? 15 মেম্বার স্কোয়াডের সঙ্গে এক্সট্রা আরও 2 বা 3 জন স্কোয়াড এক্সট্রা হিসেবে ইনক্লুড করা হতে পারে। নাম্বার 3, বিশ্বকাপে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন থাকলেও ছায়া ক্যাপ্টেন হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ থাকতে পারেন। এই তিনটা বিষয় প্রচণ্ড রকম আলোচনা তৈরি করেছে। তাসকিনের কথাটা বলি, তিনি এই মুহূর্তে বাংলাদেশের জন্য ইরিপ্লেসেবল একজন বোলার। স্পেশালি গত 3 বছরে তিনি যেভাবে বাংলাদেশের পেস বোলিং ইউনিটকে পারফরমেন্স দিয়ে লিড করেছেন, তাসকিনকে আসলে রিপ্লেস করার মতো অ্যাসেট বা ফাস্ট বোলার এই মুহূর্তে বাংলাদেশের এন্টায়ার বাংলাদেশে নেই। হাসান মাহমুদকে তার বিকল্প হিসেবে আমেরিকাতে নিয়ে যাওয়া হবে। আমেরিকাতে 3টা টি-20 কয়টা খেলানো হবে জানি না, সেখানে পারফর্ম যদি করেন হাসান মাহমুদ বিশ্বকাপ দলের জায়গা পেয়েও যেতে পারেন, যদি ওর্স্ট পসিবল কেসে তাসকিন বিশ্বকাপ না খেলতে পারেন। 25শে মে পর্যন্ত আইসিসিকে চূড়ান্ত দল দেওয়ার সময় রয়েছে, সে পর্যন্ত 12-13 দিন সময় পাচ্ছেন তাসকিন। যদি ফিট হন ডেফিনেটলি হিল বি ইন, কিন্তু যদি না হন, ক্রিকেট বোর্ডের এই তাসকিনের ইনজুরি হ্যান্ডেল করতে গিয়ে তাদের অনেক রকম দ্বিধা, অনেক রকম শঙ্কা তৈরি হয়েছে, তাদের মধ্যে ভয় তৈরি হয়েছে। যে বিশ্বকাপের দলটা মোটামুটি সহজ সরল ছিল, সেটা এখন তৈরি করতে গিয়ে তাদের অনেক রকম বাঁকা পথে ডানে বাঁয়ে চিন্তা করতে হচ্ছে। তাদের দোষ দিয়ে লাভ নেই, কেননা পুরো ক্রিকেট সিস্টেমটা যেভাবে চলে তাতে বাংলাদেশে ওয়ার্ল্ড ক্লাস মানের ফাস্ট বোলারই কয়জন আছে কিংবা প্লেয়ারই কয়জন আছে। সো তাদেরকে ওই খারাপ সময়টা পার করতে হচ্ছে ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকদের। সো তাসকিনের বিকল্প কে হবে সেটা এই মুহূর্তে বলাটা খুব ডিফিকাল্ট, কিন্তু তাসকিনের যে বিকল্প টিম ম্যানেজমেন্ট এখনো সেটা নিয়ে দ্বিধায় আছে এবং অ্যাজ you know যে শেষ পর্যন্ত তাসকিনের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড অপেক্ষা করবে এবং which is very much understandable. এবং তাসকিনের এই ইনজুরি ভয় কিংবা শঙ্কাটা বাংলাদেশ টিম বা বাংলাদেশের সিলেক্টরদের একটু ডিফারেন্ট ডাইমেনশনে চিন্তা করতে বাধ্য করছে, কারণ তাদের উপায় নাই। এমনও হতে পারে যে 15 জন ক্রিকেটার বাদেও স্কোয়াড এক্সট্রা হিসেবে 2 বা 3 জন নিয়ে যাওয়া হতে পারে, সেখানে একজন এক্সট্রা পেসার, সেখানে একজন স্পিন বোলার নেওয়া হতে পারে। সেখানে মিরাজের নামও শেষ মুহূর্তে বিবেচনায় যদি উঠে আসে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং মিরাজের নামটা শোনা যাচ্ছে যে স্কোয়াড এক্সট্রা হিসেবে মিরাজকে হয়তো ইনক্লুড করা হতে পারে। একই সঙ্গে যে আলোচনাটা খুব সমালোচনা বা আলোচনার জন্ম দিয়েছে যে শান্ত ক্যাপ্টেন থাকছেন, অবশ্যই তিনি ক্যাপ্টেন থাকছেন, ছায়া ক্যাপ্টেন হিসেবে তাকে চালাবেন বা তাকে পরামর্শ দেবেন মাহমুদুল্লাহ রিয়াদ, এরকম একটা খবর বাতাসে ভাসছে। এটা সত্যি না মিথ্যা আমি জানি না। একটা ব্যাপার চিন্তা করেন যে বিশ্বকাপের আগে বাংলাদেশের বা বড় ইভেন্টের আগে সবসময় এই ধরনের কিছু ঘটনা ঘটে এবং এই ঘটনাগুলো বাংলাদেশ ক্রিকেটকে খুব বড়ভাবে ধাক্কা দেয়। কখনো জার্সি নিয়ে ইস্যু তৈরি হয়, কখনো সাকিব আল হাসান টিমের সঙ্গে ফটো সেশনে আসেন না, কখনো যেতে যেতে এয়ারপোর্টে ফটো সেশন হয়, কখনো 6 মাস আগে এক্সিস্টিং ক্যাপ্টেন সরে গিয়ে নতুন ক্যাপ্টেনকে 2 মাস আগে দায়িত্ব দেওয়া হয়, দলের ভরাডুবি হয়। এখনও ঠিক ওরকম একটা আলোচনা শোনা যাচ্ছে যে শান্তর পারফরমেন্স, শান্তর ফর্ম সবকিছু মিলে টিম ম্যানেজমেন্ট বিশ্বকাপের 3 সপ্তাহ আগে এসে শান্তর ওপর পুরোপুরি ভরসা রাখতে পারছে না। টিম ম্যানেজমেন্টের সঙ্গে যোগ হয়েছে। টিম ম্যানেজমেন্টের এই চিন্তার কারণ হচ্ছে ক্রিকেট বোর্ড যারা চালান তারা এই চিন্তায় যোগ দিয়েছে। তাদের মনে হচ্ছে শান্ত এই মুহূর্তে যথেষ্ট প্রস্তুত কিনা, এই প্রশ্ন তাদের মধ্যে জাগছে বিশ্বকাপের 3 সপ্তাহ আগে। আমি জানি না এই ঘটনাগুলো সত্যি কিনা, এবং এই কারণেই মাহমুদুল্লাহ রিয়াদকে ডাকা হয়েছে এবং তাকে এরকম করে হয়তো ইনস্ট্রাকশন দেওয়া হয়ে থাকতে পারে যে শান্তই ক্যাপ্টেন থাকবে, কিন্তু মূল দায়িত্বটা মাহমুদুল্লাহ রিয়াদকেই নিতে হবে। কেননা সাকিবকে প্রথমে বলা হয়েছিল, যতটুকু শোনা যাচ্ছে, আবার বলছি সত্যি মিথ্যা জানি না, সাকিব সেটা ডিনাই করেছেন, আন্ডারস্ট্যান্ডেবল। সাকিবের জায়গায় যে কেউ হলেই ডিনাই করার কথা, মাহমুদুল্লাহ রিয়াদ ডিনাই করেছেন কিনা আমি জানি না, কেননা এক্সিস্টিং ক্যাপ্টেন আছেন, সিনিয়র প্লেয়াররা থাকলে বা টিমমেটরা থাকলে অবশ্যই ক্যাপ্টেনকে সবসময় হেল্প করে, এটা নতুন কোচে বলার কিছু না। কিন্তু বর্তমানের ক্যাপ্টেন যখন জানবেন বা তাকে যখন বলা হবে যে তিনি শুধুমাত্র নামে কাগজে কলমে সাইন করার জন্য ক্যাপ্টেন, তাকে অ্যাকচুয়ালি চালাবেন বা তাকে নির্দেশনা দেবেন অন্য কোনো ক্রিকেটার, সেটা সিনিয়র হতে পারে, সমসাময়িক হতে পারে, জুনিয়রও হতে পারে, তখন ওই ক্যাপ্টেন বা ক্যাপ্টেন বলে যান ওই ইন্ডিভিজুয়াল ক্রিকেটার কিভাবে চিন্তা করবেন। সো সত্যি সত্যি এটা যদি হয়ে থাকে, মিথ্যে হলে I will be very happy, এরকম কোনো কিছু না হলে সেটাই আইডিয়াল, কিন্তু যদি হয়ে থাকে এটা ভয়াবহ। এটা পুরো ক্রিকেট সিস্টেম সম্পর্কে, ক্রিকেট চালানোর যে প্রসিডিউর, সেই প্রসিডিউর সম্পর্কে বিরাট একটা প্রশ্নবোধক তুলে দেয়, যেটা কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই গ্রহণযোগ্য না। বিশ্বকাপের 3 সপ্তাহ আগে ক্যাপ্টেন নিয়ে টিম ম্যানেজমেন্ট কিংবা ওই পার্টিকুলার ক্রিকেট বোর্ডের কেন দ্বিধা তৈরি হবে, কেন শঙ্কা তৈরি হবে যে প্রপার মানুষকে আপনারা চুজ করেননি, যখন চুজ করেছিলেন তখন কি চিন্তা করেছিলেন? সো এই যে বিশ্বকাপের আগে আলোচনাগুলো আপনি খেয়াল করে দেখবেন, আমি যেটা বলছিলাম একটু আগে যে প্রতিটা বড় ইভেন্টের আগে এরকম অনেক ইস্যুস তৈরি হয়। কেন ইস্যুসগুলো তৈরি হয়? কারণ যারা এই ইস্যুসগুলো সামনে আনছেন তারা ক্রিকেটটা চালাচ্ছেন এবং ক্রিকেটটা যেভাবে চালানোর কথা, যতটুকু প্রফেশনালি হ্যান্ডেল করার কথা, সেটা হচ্ছে না বলেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। সেগুলো হচ্ছে না বলেই শেষ মুহূর্তে গিয়ে ক্যাপ্টেন যিনি আছেন তাকে অ্যাসিস্ট করার জন্য ছায়া ক্যাপ্টেন হিসেবে অন্য কারো নাম সামনে আসছে এবং সেগুলো গণমাধ্যমে আলোচনা হচ্ছে, গণমাধ্যম কর্মীরা সে সম্পর্কে লিখছেন, বলছেন। এর চাইতে দুর্ভাগ্যজনক আর কি হইতে পারে? সো বাংলাদেশের ফর্ম তো এমনিতেই ভালো না, ব্যাটসম্যানরা কেমন পারফর্ম করেছে জিম্বাবুয়ের এগেনস্টে, ফিল্ডিং কতটুকু খারাপ হয়েছে, বোলাররা কেমন পারফর্ম করেছে আমরা সবাই দেখেছি। তো সেই দেখা থেকে, সেই জায়গা থেকে বাংলাদেশ বিশ্বকাপে অনেক ভালো কিছু করবে এই এক্সপেকটেশনস রাখাটা একটু কঠিন। যদি ভালো করে ফেলে আমার মনে হয় সেটা হবে বোনাস। তবে বাংলাদেশ বিশ্বকাপে খুব ভালো করবে না এটা চিন্তা করার মানুষের বা দর্শকের সংখ্যাই হয়তো বেশি। এবং এই চিন্তা করার কারণ কি? দলের পারফরমেন্স ডেফিনেটলি, এবং এর সাথে যে ব্যাপারগুলো খুব গুরুত্বপূর্ণ এলিমেন্ট হিসেবে কাজ করে সেগুলো হচ্ছে মাঠের বাইরে, খেলার বাইরে যে ধুলা নিয়ে ধুলা ছোড়াছুড়ি হয়, মাঠের বাইরে নন ক্রিকেটিং বিষয়গুলো যখন ক্রিকেটকে ইম্প্যাক্ট করে তখন এই সমস্যাগুলো তৈরি হয়, যেটা বাংলাদেশ ক্রিকেট বরাবরই বড় ইভেন্টের আগে ভোগে।
যেটা বলছিলাম যে সব মিলে স্কোয়াড মেম্বার 15, তার সঙ্গে এক্সট্রা 2-3 জন যেতে পারে। কারা কারা যাবে এখনো জানি না। আমি আগেই বলেছিলাম যে মেহেদী হাসান মিরাজের নাম সেখানে শোনা যাচ্ছে, ইনক্লুড হতে পারেন। হাসান মাহমুদের কথা তো আপনারা জানেন, এবং তাসকিনও দলের সঙ্গে যাচ্ছেন। বাট সব মিলে যে ধরনের মাঠের প্রস্তুতি, পারফরমেন্স দিয়ে যে ধরনের প্রস্তুতি এবং সামগ্রিক পরিবেশ, একটা চমৎকার পরিবেশ নিয়ে যে প্রস্তুতি, মাথায় কোনো রকম জট না নিয়ে যে প্রস্তুতি, সেটা বাংলাদেশ দল নিতে পারেনি, নিতে পারলো না। ম্যাক্সিমাম বিশ্বকাপের আগে বা আইসিসি ইভেন্টের আগেই তারা এটা পারে না, বিভিন্ন রকম জটিলতা তৈরি হয়। এবং এবারও সেই ওই ধরনের জটিলতা এক্সপোজ না হলেও মোটামুটি ওই ধরনের জটিলতা নিয়েই হয়তো বাংলাদেশ বিশ্বকাপে যাবে। আর এই ধরনের জটিলতা নিয়ে বিশ্বকাপে গিয়ে ভালো করাটা কতটুকু ডিফিকাল্ট, ক্রিকেট ভক্ত মাত্রই সেটা খুব ভালো জানে।